সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হতে চলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্যে ভারতীয় স্কোয়াড, ভারতীয় দল কেমন হতে চলেছে, দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের জন্যে কতটা শক্তিশালী হতে পারে ভারতীয় দল। তো এখানে বন্ধুরা, সবার প্রথমে কোন কোন ব্যাটসম্যানকে নেওয়া হবে ভারতীয় দলে সেটার ব্যাপারে কথা বললে, প্রথমে দুজন উইকেট কিপার ব্যাটসম্যান অবশ্যই সঞ্জু স্যামসন থাকবে, সাথে থাকবে জিতেশ শর্মা। এছাড়াও শুভমান গিল, ভাইস ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ক্যাপ্টেন এবং অভিষেক শর্মা, সাথে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারও থাকবে, তিলক ভার্মার মতো প্লেয়ার থাকবে। তো এখানে টোটাল সাতটা ব্যাটসম্যান থাকবে, দুজন উইকেট কিপার ব্যাটসম্যান এবং পাঁচজন প্রপার ব্যাটসম্যান। আর এরপরে অলরাউন্ডারের কথা বললে এখানে চারজন অলরাউন্ডার সুযোগ পেতে পারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্যে, হার্দিক পান্ডিয়া, ওয়াশিংটন সুন্দর, শিবম দুবে এবং আকসার পাটেল। তো টোটাল এখানে সাতজন প্রপার ব্যাটসম্যান, চারজন অলরাউন্ডার, টোটাল এগারো জনের টিম হয়ে গেল। বাকি রইল চারজন বোলার। তো এই চারজন বোলার হবে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। আমার মতে এই পনেরো জনই সুযোগ পাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ভারতীয় দলে। আর এখানে তোমাদের কি মনে হচ্ছে কোন কোন প্লেয়ারকে সিলেক্ট করা হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য, তোমরা কমেন্ট করে অবশ্যই নিজেদের মতামত জানিও।